আসসালামু আলাইকুম। সবচেয়ে ট্রেন্ডিং প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পাচ্ছেন অ্যান্ড এই সামারে আপনার দরকার এই প্রোডাক্টগুলো। ইটস খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। হ্যাঁ, একটু যদি কাছ থেকে দেখায় আপনাদেরকে, সরাসরি শপ ভিজিট করতে পারেন। উত্তর বাড্ডা BTA premier plaza level 1 shop number 15-তে চলে আসবেন বা সরাসরি ওয়েবসাইট থেকে দেখে শুনে পারচেস করতে পারেন এই শার্টগুলো। সাইজ পাবেন M, L, XL, 40, 42, 44। এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু ফেব্রিক্সটা দেখেন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই অ্যান্ড টেক্সচারটা দেখেন ফেব্রিক্সের। সাইজ পাবেন M, L, XL। Showroom visit করতে পারেন, চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, চাইলে ওয়েবসাইটে সরাসরি প্রাইস দেখে পারচেস করতে পারেন। সো দেরি না করে আপনি আপনার প্রোডাক্ট অর্ডার করে ফেলবেন। সামারের জন্য একটা পারফেক্ট কম্বিনেশন। এই ফেব্রিক্সটা দেখেন, প্রত্যেকটা ফেব্রিক্সের টেক্সচারই কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের। হ্যাঁ, অ্যান্ড যদি একটু স্ট্রাইপের মধ্যে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই, অ্যান্ড স্ট্রাইপের মধ্যে সবচেয়ে ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো আছে, এক্সপোর্টের ফেব্রিক যেটা ইউজ করা হয়েছে, এটা দেখেন খাদি ফেব্রিক্স। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ এয়ার ফ্লোয়িং একটা ফেব্রিক্স। একটু জাস্ট আপনি যদি একটু ইয়েটা দেখেন, এয়ার ফ্লোয়িং একটা ফেব্রিক্স। সো এটার মধ্যে আরেকটা একটা কালার আছে, এই একটা কালার। অ্যান্ড কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। আপনারা দেরি না করে ওয়েবসাইট ভিজিট করবেন বা শপে চলে আসবেন সরাসরি দেখে পারচেস করার জন্য। উত্তর বাড্ডা BTA premier plaza level 1 shop number 15-এতে চলে আসবেন। হ্যাঁ, খুবই জোস জোস কালার কম্বিনেশনের শার্ট আমাদের স্টকে আছে। জাস্ট এটা একটু দেখেন, সলিডের মধ্যে কিউবান কালারের মধ্যে একটু ফেব্রিক্সের কোয়ালিটিটা যদি দেখায় আপনাদেরকে। অ্যান্ড খুবই ইউনিক ফেব্রিক্স আমরা ইউজ করেছি জাস্ট ফর। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু সামার কমফোর্টেবল। হ্যাঁ, আপনারা দেরি না করে চলে আসবেন উত্তর বাড্ডা BTA premier plaza level 1 shop number 15-এতে চলে আসবেন। আরও অনেক অনেক কালার আছে, যেমন ব্ল্যাকের মধ্যে এটা একটু দেখায় আপনাদেরকে, একদম সলিড ব্ল্যাক। এটা কিন্তু একদম ডিপ ব্ল্যাক। এখানে হচ্ছে লাইটিং এর কারণে একটু ফ্যাকাশে আছে, বাট একদম সলিড ডিপ। সো আরেকটা কালার দেখায় আপনাকে, কফি কালার। হ্যাঁ, এই কালারটাও কিন্তু খুব জোস একটা কালার। প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে পরলে খুবই ভালো লাগবে। আপনি দেরি না করে ট্রায়ালের জন্য অবশ্যই শপ ভিজিট করতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে উত্তর বাড্ডা BTA premier plaza level 1 shop number 15A। Just একটু যদি দেখাই আপনাদেরকে, অবশ্যই শপ ভিজিট করতে পারেন। জাস্ট বাটনগুলো দেখেন, খুবই প্রিমিয়াম বাটন ইউজ করেছি আমরা। অ্যান্ড আরেকটা যদি হোয়াইটের মধ্যে একটু দেখেন, পপকর্নের মধ্যে এটা দেখেন, জাস্ট পপকর্নের মধ্যে এটা একটু দেখেন আপনাদেরকে, একটু স্ট্রেচেবলও আছে। সো সাইজ পাবেন এম, এল, এক্সেল। যারা এশিয়ান প্যাটার্নের শার্ট পরেন সবসময়, তারা এম, এল, এক্সেল, অর্থাৎ 40, 42, 44 as usual pattern. Just order your one from website, M, L, XL। So এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, just look at this one, এটা খুবই সুন্দর একটা প্যাটার্ন। অ্যান্ড ব্ল্যাকের মধ্যে যদি একটা কালার দেখাই, just look at this one, ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, না, সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে আমি অলরেডি পরে আছি অ্যান্ড খুবই কমফোর্টেবল। সো দেরি না করে অর্ডার করে ফেলবেন, আমাদের ওয়েবসাইট বা হচ্ছে আমাদের পেজে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।